Morning my dear students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তাই তো? বেশ, তোমাদের আজকে একটা মজার জিনিস শেখাবো, ঠিক আছে? তোমাদের আজকে একটা মজার জিনিস দেখাবো, দেখে নাও তাহলে প্রথমে কি শেখাচ্ছি তোমাদেরকে। দেখো, আচ্ছা, তোমাদের যেটা আজকে শেখাচ্ছি সেটা হচ্ছে রেগুলার এবং ইররেগুলার ভার্ব। তোমরা হয়তো জানো, কিন্তু তোমরা হয়তো জানো না যে এইটাকে রেগুলার বা ইররেগুলার ভার্বস বলে। আচ্ছা, তোমরা আগে বলো তো যে আমাদের ইংলিশে বা বাংলাতে যে টেন্স, ইংলিশে টেন্স হয়, টেন্স কয় প্রকার? আচ্ছা, টেন্স তিন প্রকার। কি কি? Past tense, present tense and future tense, তাই তো? এবার বলো এই যে টেন্সগুলো কোন টেন্সে আমরা যে আমাদের কালগুলো বা টেন্স বা কাল, যেমন কোনো একটা কাজ যেটা আমরা আগে করেছিলাম সেটা হচ্ছে অতীতকাল বা পাস্ট টেন্স, যেটা বর্তমানে করছি সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর যেটা আগামী দিনে করব সেটা হচ্ছে ফিউচার টেন্স। এইবার হচ্ছে রেগুলার ইররেগুলার ভার্ব কি? তার আগে বলি ভার্বস কি। ভার্বস মানে হচ্ছে কি? ভার্বস মানে হচ্ছে ক্রিয়া, তাই তো? ক্রিয়া বা কোনো কিছু কাজ করা বা কাজ হওয়াকে বলে ভার্বস। এবার এই যে ভার্বসের মধ্যে আমরা জানি যে যখন আমরা কোনো একটা সাবজেক্ট যখন আমরা প্রেজেন্ট থেকে পাস্টে হয়, সব কিছু এক থাকলেও কিন্তু যে ভার্বের ভার্ব থাকে সেটা কিন্তু চেঞ্জ হয়, তাই তো? যেমন ধরো ক্যাচ, ক্যাচের পাস্ট করলে কি হয়? ক্যাচটা হয় কট হয়, ডু থাকলে ডিড হয়, গো থাকলে ওয়েন্ট হয়, হয়তো। এবার দেখো ম্যাক্সিমাম বা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে যে আমাদের টেন্সটা থাকে মানে ভার্বটা থাকে সেটা প্রেজেন্ট থেকে পাস্টে যদি হয় তার সঙ্গে ডি বা কখনো ইডি যুক্ত হয়, তাই তো? দেখে নাও একটু, দেখে নিয়ে তোমাদেরকে আরো পরবর্তীকালে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো যে রেগুলার রেগুলার ভার্ব কি হচ্ছে আর হচ্ছে ইররেগুলার ভার্ব, ইররেগুলার ভার্ব। তাহলে এই যে ভার্বগুলো বললাম রেগুলার এবং ইররেগুলার, এই দেখো যে ভার্বের সাথে যদি আমরা সেটার সঙ্গে যুক্ত হয় ইডি হলো, তাহলে সেটা হচ্ছে রেগুলার ভার্ব। আর যে ভার্বের সাথে পাস্ট টেন্সে কিন্তু এটা ঠিক আছে, পাস্ট টেন্সে ইডি যুক্ত হয় না, সেটা হচ্ছে ইররেগুলার ভার্ব। তাহলে দেখো ধরো একটা বাক্য আছে ডু, ঠিক আছে, ডুটা হচ্ছে কোন টেন্স? প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। যখন ডুটাকে আমি পাস্ট টেন্স করে যাব কি হবে? ডি আই ডি, কি হলো পাস্ট টেন্সে গিয়ে সেটা হয়ে গেল ডিড. তাহলে ডু থেকে ডিড যখন হলো তখন এর সঙ্গে কি ইডি যুক্ত হলো? হুম, বেশ, না যুক্ত হলো না। কিন্তু দেখো C H A S E, এটা কি উচ্চারণ? হ্যাঁ, চেজ। এই চেজের পাস্ট টেন্স কি হচ্ছে? চেজের পাস্ট টেন্স হয়ে যাচ্ছে C H A E D. তাহলে যে এই ভার্বটা ছিল, ভার্বের সঙ্গে লাস্টে কি পেলাম? ডি পেলাম। যেহেতু ই ই ছিল বলে ডি হলো, কোনো জায়গায় ই না থাকলে সেখানে ইডি হয়। তাহলে এই যে ভার্বটা, এই ভার্বটা যখন এই দিকে গেল তখন কি হয়ে গেল? তখন হয়ে গেল চেজ, লাস্টে যুক্ত হলো ইডি। তাহলে যে ভার্বের সঙ্গে পাস্ট টেন্সে ইডি যুক্ত হয় বা ডি যুক্ত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় রেগুলার ভার্ব হলো। আর যে ভার্বের সাথে, যেমন এটা কি হলো, ডু থেকে ডিড হলো, তাহলে আমার ইডি যুক্ত হলো না, তাই তো? ইডি যুক্ত না হলে এটা কি হয়ে যাচ্ছে? এটা হচ্ছে ইররেগুলার ভার্ব। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে সবাই? এবার তোমরা বুঝতে পারলে কি না, উদাহরণ নিলেই তোমরা বুঝতে বলতে পারবে, তাই তো? আচ্ছা, তোমরা তোমাদের কতগুলো আমি ভার্ব বা কোনো কাজ করা খুব বলবো, তোমরা নিজে থেকে বলবে, সেগুলোকে আবার ইংলিশ করবো, তারপর দেখবো সেটা রেগুলার না ইররেগুলার। আচ্ছা ময়না, তুমি বলো তো, তুমি সারাদিনে কি কি করো সেইগুলোর কিছু নাম আমাকে বলো। হুম, বলো। আচ্ছা, তুমি ঘুমাও, তাই তো? ঘুমানো ইংরেজি কি? ঘুমানো ইংরেজি হচ্ছে স্লিপ। আর বলো তুমি খেলো, খেলো ইংরেজি কি? প্লে। আচ্ছা আস্তিক বলো দেখি, তুমি দুটো ভার্বের নাম বলো। আচ্ছা, তুমি কি স্বপ্ন দেখো, কি স্বপ্ন? ড্রিম। আর কিছু? আর কিছু দেখা। আচ্ছা দেখা, দেখা ইংরেজি কি? সি। আর কিছু? আর কিছু? খেলা করা, খাওয়া, খাওয়া ইংরেজি কি? ইট। আর কিছু? আর দেখানো, সো। ঠিক আছে, তাহলে মোটামুটি এই কটা ভার্ব আমরা দেখলাম। এগুলো কিন্তু সবই হচ্ছে কি টেন্স? এগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্স। ঠিক আছে, এগুলো সবই হচ্ছে প্রেজেন্ট টেন্স। এবার দেখো তো, এইগুলো যখন আমরা স্লিপ থেকে এই যে শব্দগুলো বললাম, এগুলো পাস্ট টেন্সে গেলে কি হয়? পাস্ট টেন্সে গেলে স্লিপ থেকে তোমরা বলো কে কে পারবে? রোহিত বলো, হ্যাঁ বলো, তুমি বলো। হ্যাঁ, স্লেপ্ট, এটা হচ্ছে স্লেপ্ট। প্লেটা বলো, বিমান বলো, প্লেটা কি হয়? প্লেটা হয়ে যায় প্লেড। আচ্ছা সুষমা বলো, হ্যাঁ ড্রিমটা হয়ে যায় ড্রিমড, তাই তো? ড্রিমড। সিটা হয়ে যায় স, ইটটা হয়ে যায় এট, তাই তো? ইটটা হয়ে যায় এট, এ টি ই। আর শোটা হয়ে যায় সোড। এইবার বলো তো আনিসুর বলো, এই যে ভার্বগুলো আমরা পাস্টে করলাম, কার সঙ্গে ডি ইডি যুক্ত হয়েছে, কার সঙ্গে হয়নি? এর সঙ্গে যুক্ত হয়েছে, হয়নি। তাহলে এটা কি ভার্ব? এটা হচ্ছে ইররেগুলার ভার্ব।
প্লে, লাস্টে কি যুক্ত হয়েছে? ইডি, তাহলে এটা কি হবে সুষমা বলো? আচ্ছা, এটা হচ্ছে রেগুলার ভার্ব, তাই তো? রেগুলার, ড্রিম থেকে ড্রিমড হয়েছে, তাহলে যুক্ত হয়নি, তাহলে এটা হচ্ছে ইর রেগুলার। সি থেকে স, এটা হচ্ছে ইররেগুলার। ইট থেকে এট, এটাও হচ্ছে ইররেগুলার। আর সো থেকে সোড, এটা লাস্টে কি যুক্ত হচ্ছে? ইডি, তাহলে এটা কি? এটা হচ্ছে রেগুলার ভার্ব। এবার তোমরাই বলো তো, তোমরা সবাই বুঝতে পেরেছো কোনটা রেগুলার ভার্ব এবং কোনটা ইররেগুলার ভার্ব? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কি, তাই তো? বুঝেছো তো? হ্যাঁ অবশ্যই। তা তোমাদের এবার তোমরা কি করবে, এবার তোমাদের কাজ হচ্ছে তোমাদের যে লিপির যে গল্পটা তোমরা পড়েছো সেই গল্পটা থেকে তোমাদের কাজ হচ্ছে যতগুলো ভার্ব আছে তোমরা খাতায় টুকবে, ঠিক আছে? এবং কোন ভার্বগুলো পাস্ট টেন্সে গিয়ে ইডি যুক্ত হয়েছে বা কোনটা যুক্ত হয়নি, কোনটা রেগুলার বা কোনটা ইররেগুলার, তোমরা আমাকে এখনই দিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবে, তারপরে আমি বুঝতে পারবো তোমাদের কারা বুঝতে পেরেছো বা কারা বুঝতে পারোনি, ঠিক আছে? তোমাদেরকে দেখানো হলো, এর আগের দিনও একটা দেখিয়েছিলাম যে ইংলিশের প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস কীভাবে ব্যবহার করতে হয়, তোমাদের আজকে দেখানো হলো। ঠিক তোমরা এইভাবে খুবই হালকাভাবে, মানে হালকাভাবে কোনো চাপ না নিয়ে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, পরিবেশ, ইংলিশ বা অন্য সাবজেক্টে কিন্তু তোমরা এইভাবে প্রতিদিন একটা করে বা দুটো করে ডেমনস্ট্রেশন বা aptitude test তোমরা রেডি করো। দেখবে তোমরা যদি এইভাবে কন্টিনিউ করতে থাকো এবং নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা নিজে এইভাবে প্র্যাকটিস করো এবং তোমাদের যখন তোমরা প্রেজেন্ট করবে, প্রেজেন্টেশন করবে, তখন তোমরা কোনো চাপ নেবে না এবং মনের ইচ্ছাকৃতভাবে সেগুলো প্রকাশ করবে, দেখবে খুব সহজে হয়ে যাবে। আর তোমাদের কাছে বলার আছে এটাই যে ডেমনস্ট্রেশন এমন একটা বিষয় যেখানে কিন্তু তোমরা টেটে গোটা টেট পরীক্ষায় যে পাঁচ নম্বর ছিল, ডেমনস্ট্রেশনে কিন্তু সেখানেও পাঁচ নম্বর আছে। তাই তোমাদের যাদের ওইখানে নম্বর কম রয়েছে, তোমরা ডেমনস্ট্রেশনটা খুব ভালোভাবে দাও। আমরা দেখেছি যে পাঁচের মধ্যে পাঁচ দেওয়া হচ্ছে, কারণ interview অনেক রকম প্রশ্ন করবে, সেখানে তোমাদের হয়তো কিছু না পারতেও পারো এবং সেখানে হয়তো দু এক নম্বর কম হতে পারে, কিন্তু ডেমনস্ট্রেশন এমন একটা বিষয় সেখানে কিন্তু তুমি ভালোভাবে দিলে অবশ্যই পাঁচে পাঁচ মধ্যে পাবে। এবং তোমরা দেখো এবং তারপরে কারো কোনো সমস্যা থাকলে সেটা আমাকে বলতে পারো, আমি সেটাও পরবর্তীকালে সলভ করে দেবো। তাহলে আজকের মতো এটুকুই।